রবিঠাকুরের পাগলা ফাইল চতুর্থ পর্ব আজ। জলপাইগুড়ি থেকে তেইশ আট পঁচিশ তারিখে অর্থ সাহায্য চেয়ে আর একখানা চিঠি। শ্রীচরণ কমলেশু, অসংখ্য প্রণামপূর্বক নিবেদন এই যে বহু দুঃখ কষ্টে নিজ কর্তব্যপথে অগ্রসর হইতে না পারিয়া অদ্য আপনার শরণাপন্ন হইলাম। আশা করি ঈশ্বর কৃপায় তাহা পূর্ণ হইবেন। তিন চার বছর ধরিয়া বহু কষ্টে লেখাপড়া শিখিতেছি, কিন্তু অত্যন্ত দরিদ্রতা হেতু শেষ অবধি কৃতকার্য হইয়া উঠিতে পারিলাম না। দরিদ্রতার সঙ্গে আলিঙ্গন করিয়া নিজ কর্তব্য পথে অগ্রসর হইতে একমাত্র আপনার সাহায্য বিনা কোনো উপায় ভাবিয়া পাইলাম না। যদি আপনি এই পিতৃমাতৃহীনকে মাসিক কিছু অর্থ সাহায্য করিয়া জ্ঞানলোকের পথে অগ্রসর করেন, তাহা হইলে আপনার শ্রীচরণে চিরকাল কৃতজ্ঞ থাকিব। শ্রীচরণে নিবেদন। ইতি আপনার ভারী স্নেহের আশু। আমার ঠিকানা শ্রী আশুতোষ সরকার, সোনাউল্লা হাই স্কুল, অষ্টম শ্রেণী, জলপাইগুড়ি। এই চিঠির মার্জিনে বাড়তি একটি নোট আছে। নোটটি সম্ভবত রবীন্দ্রনাথের নির্দেশ। তাতে লেখা, অনিল জবাব দেবেন। অনিল মানে অনিল কুমার চন্দ। লক্ষণীয় বিষয়, রবীন্দ্রনাথ ঠাকুর এই ছেলেটির শিক্ষা বাবদ টাকা দিতে রাজি ছিলেন, না হলে কখনো এই নোটটি এখানে আশা করা যায় না। সব চিঠি যে মজার বা হাসির তা নয়, চিঠিগুলির ভিন্ন ভিন্ন আবেদনই লক্ষণীয়। একজন বিশ্ব সাহিত্যের শ্রেষ্ঠ কবিকে কত মানুষ কি চোখে দেখেছিল। চিঠিগুলি পড়ে মনে হয় তিনি যেন তাদের পরিত্রাতা ছিলেন। সেই কারণেই বহু মানুষ অর্থ সাহায্য চেয়ে, মানসিকভাবে তার সাহায্য চেয়ে চিঠি লিখে পাঠিয়েছিলেন। পরের চিঠিতে আসি। এলাহাবাদ থেকে চোদ্দ সাত পঁয়ত্রিশ তারিখে লেখা একটি চিঠিতে টাকার কথা। এবার সাহায্য নয়, এবার কিন্তু ধার। রবীন্দ্রনাথ যেন মহাজনী কারবার করেন। এ চিঠিটি সত্যিই হাস্যকর। শ্রদ্ধাস্পদেশু, আপনি কিছুদিনের জন্য পঞ্চাশটি টাকা ধার স্বরূপ আমাকে দিয়া সাহায্য করিতে পারেন, যাহা আমি যথাসময় পরিশোধ করিব। কতখানি যে প্রয়োজন তা মুখে বলিয়া প্রকাশ করা যায় না। যদি পারেন, এ সময় হয়তো ভবিষ্যতের পক্ষে আমার অনেকখানি উপকার হলেও হতে পারে। এ প্রস্তাব আপনার কাছে না করলেই ভালো হতো, কিন্তু ভালোবাসিবার অধিকার পেয়েছি, তাই বোধহয় পারলাম।
প্রণাম গ্রহণ করিবেন। ইতি বিনীত শ্রী পাঁচু গোপাল মুখোপাধ্যায়, কেয়ার অফ মাতৃভাণ্ডার, তিয়াত্তর জনস জানগঞ্জ, এলাহাবাদ। অর্থ সাহায্যের আরও একটি আবেদনের ভঙ্গি চমৎকার। Entally, Calcutta, dated nineteenth August nineteen thirty five. May it please your Highness, Honorable Sir Maharaja Rabindranath Tagore. Your petitioner beg to remind your Highness your high petition dated eighteenth April last addressed Calcutta Palace. Unfortunately, no reply as yet to hand your petitioner requested your Highness to your previous petition for a monthly aid and shelter to any Brahmin mission, Bolpur, E I R or Calcutta. Your petitioner is now quite helpless, state without any means. Doing this favor asked for your petitioner, well forever grateful to your Highness. Your Highness's most obedient servant, Munshi S. Ahmad Ali, Farooq Hermit, L M H H M C, Cal. চিঠির ধরন দেখে বোঝা যায় যথেষ্ট শিক্ষিত মানুষ। অর্থ সাহায্য করছেন কিসের জন্য? ভালোবাসার দাবিতে। কবি আমাদের কতখানি আপনজন, যাকে আমরা আপদে বিপদে সব রকম সাহায্যের জন্য ডাক দিতে পারি। যে সময় কবি বেঁচে ছিলেন সেই সময়ের এই চিঠিগুলি সত্যিই কবির এক বিশিষ্ট চরিত্রের প্রকাশ ঘটায়। কিন্তু নরওয়ে থেকে আর একখানি চিঠি। পত্রদাতা ইনগার এইচ সোলবার্গ নামে এক কিশোর। ছেলেটি অটোগ্রাফ শিকারী, টাকা চায় না, সই চায়। Dear sir, I am thirteen years old, living at Slebek, a little place near Oslo, the capital of Norway. I have some years been collecting autographs and I have Lloyd George Thomas, Master Romain Rolland and others. I shall be very glad if you might get yours. পরের চিঠিতে আসি। আটই আগস্ট উনিশশো পঁয়ত্রিশ সাল। ইনি ছিটগ্রস্তের চেয়েও বেশি কিছু। এই ভদ্রলোকের অনেকগুলি চিঠি আছে ফাইলে।
শ্রীচরণেষু, কয়েকদিন পূর্বে একখানি পোস্টকার্ড ও অব্যবহিত পরে একখানি এনভেলপের চিঠি লিখিয়াছিলাম। আশা করি দুখানি চিঠি পাইয়াছেন। বোলপুর টাউনে চন্দ্রমোহন দাস ব্রাহ্ম বিদ্যালয় কেবলমাত্র ব্রাহ্ম ধর্মাবলম্বী এবং এই ধর্মে দীক্ষিত ছাত্র ছাত্রীগণের জন্য স্থাপিত হইবে। লন্ডন ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ড পড়ানো দরকার। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি। হিন্দু ছাত্রী অথবা ছাত্রীদের জন্য সেখানে কোনো বন্দোবস্ত থাকিবে না। ছাত্র ও ছাত্রীগণের সংখ্যা প্রথমে কম হইবে বটে, কিন্তু তাহাও ভালো। ইতি আশীর্বাদ আকাঙ্ক্ষী শ্রী সুধীন্দ্রনাথ দাস। ভাবুন একবার, কবিকে জ্ঞান দেওয়া হচ্ছে পরিষ্কার কথায়। শান্তিনিকেতন বিশ্বভারতী আশ্রমে কি ধরনের স্টুডেন্টদের নেওয়া হবে, কি ধরনের বিষয় পড়ানো হবে সেই বিষয়ে। হাস্যকর তো বটেই। এরপরের চিঠিতে আসি। সাতাশ দশ সাঁইত্রিশ তারিখে ময়মনসিংহ থেকে লেখা এই সুধীন্দ্রনাথের আরও একটি চিঠি। পত্রদাতা এবার নিজেই আভাস দিয়েছেন তার মাথায় গোলমাল আছে। তিনি লিখছেন, শ্রীচরণেষু, ময়মনসিংহ জেলার হোসেনপুর ধনকুড়া হইতে সর্বসাকুল্যে সাতাইশশো টাকা চুরি গিয়াছে। ভাবিবার আপছর, ভাবখানি আপছর। সরকারের বাড়ি হইতে আমার হাতে স্ট্রং ক্লেইন কাপটি আজ তিন দিন হইল চুরি হইয়াছে। প্রাচীন মাথা বেদনা ও জ্বরে কাতর, অধিকন্তু অর্থাভাবে অতি কষ্টে দিন যাইতেছে। ছোট কাকাকে টাকা পাঠাইতে দিতে খবর জানাইলে খুশি হইব। আমার আমানত টাকা হইতে পাঠাইলেই চলিবে। ময়মনসিংহ সরকারি গভর্নমেন্ট হাসপাতালে চিকিৎসা নিতেছি। ইতি সুধীন্দ্রনাথ দাস। পুনশ্চ ময়মনসিংহ পোস্ট আং হইতে বাইশ দশ পঁয়ত্রিশ তারিখে চিঠি পাইয়া থাকিবেন। কি বলবেন, এমন ধরনের চিঠি কবি সহ্য করেছেন। পরের চিঠি, স্বার্থপর লোকেদের যন্ত্রণায় কিভাবে মনোকষ্টের বিবরণ দিচ্ছেন তিনি তারই বিবরণ। জেলা ময়মনসিংহ পরগনে আলাপ সিং গভর্নমেন্ট কাচারি ফেরিঘাট। আর দুটি চিঠি দিয়ে এইবারের পর্বে ইতি টানব। রাওয়ালপিন্ডি মুড়ি রোডের কাছে আর্য মহল্লা থেকে জনৈক মহেন্দ্র সিং উনিশশো সাঁইত্রিশ সালের এগারোই নভেম্বর Your most obedient son বলে নিজের পরিচয় দিয়ে লিখেছেন, My dear sir, may I have your kind advice on the following at your early convenience, as I am in a fix and could not find any better personality to express my desires ইত্যাদি। তার বাসনাটা হলো এই যে সূর্যের আলোয় চলে এইরকম একটা ছোট ইঞ্জিন তিনি বানিয়েছেন, সেটা রেজিস্ট্রি করবেন কোথায়, প্রদর্শনীতে পাঠাবেন কি, সরকার কি উৎসাহ দেবে? এই সামান্য কয়েকটি প্রশ্নের উত্তর দিতে হবে রবীন্দ্রনাথ ঠাকুরকে। এর পরের চিঠিটি হলো উনিশশো ছত্রিশ সালের উনত্রিশে অক্টোবর উনপঞ্চাশ চেস্টনাট স্ট্রিট, মাসাচুসেটস, স্পেন্সার শহর থেকে লায়োনেল আনকয়েন যে চিঠি দেন তাতে তিনি রবীন্দ্রনাথের অটোফটো অর্থাৎ সই সমেত ছবি চান। তিনি Bernard Shaw, Pirandello, Ivan Bunin, Bunin প্রমুখের অটোফটো আগেই নিয়েছেন, এখন চাই রবীন্দ্রনাথের। তিনি নিজেকে পরিচয় দেন your admiring American friend. তারপরেই পত্রদাতার প্রশ্ন, At present are you still writing poetry or novels? How are conditions today in India? Have they improved much during the past ten years? আবারও আসবো পরবর্তী পর্বে। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু, সাথে থাকুন। আমি জয়িতা, রবিঠাকুরের পাগলা ফাইল নিয়ে আসছি আবার।